রোজ রোজ সকালবেলা রুটি পরোটা দিয়ে জলখাবার খেতে আর ভালো লাগে না, সেই জন্য মুখের স্বাদ পাল্টানোর জন্য আজ একটু অন্যরকম জলখাবার রেসিপি রান্না করব। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi-র আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপিতে থাকছে সুজি দিয়ে একটু অন্য স্বাদের জলখাবার বা ব্রেকফাস্ট। এক কাপ সুজি নিয়েছি একটা বলে, পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবেন। তারপর একশো গ্রাম পরিমাণ এর মধ্যে দই দিয়ে দেব। দই দিয়ে দই আবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে পাতলা করার জন্য দুধ ব্যবহার করব, আর দই ব্যবহার করব না। এবার লাগলে দুই দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ব্যাটার একটু পাতলা করে নেব। এটা দুধ দিলাম, দিয়ে একটু ভালো করে এইভাবে ফেটিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে দিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলাম। এদিকে চলুন ওটা দিয়ে খাওয়ার জন্য একটা বাদামের চাটনি বানিয়ে নিই। বাদামের চাটনি বানানোর জন্য মিক্সিং বলে কিছুটা কোরানো নারকল আর চিনে বাদাম ওই শুকনো কড়াইতে ভেজে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা তিনটে, কয়েক টুকরো আদা আর পরিমাণ মতো নুন দিয়ে ওটা এখন ভালো করে বেটে নিয়েছি। বেটে একটা বাটির মধ্যে এটা নিয়ে নিয়েছি। এখন ওটা রেখে দিয়ে ওর মধ্যে ব্যবহার করার জন্য একটু ফোড়ন তেল বানিয়ে নেব। একটা ছোট্ট চাটু বসিয়েছি, চাটুর মধ্যে সাদা তেল দিয়েছি। তেলের মধ্যে এক চামচ পরিমাণ কালো সর্ষে দিয়ে দিলাম আর চারটে শুকনো লঙ্কা ওটা মাঝখান থেকে ভেঙে দুই টুকরো করে তেলের মধ্যে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এক মুঠো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি। দিয়ে আর বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপর এই ফোড়ন তেল থেকে অর্ধেকটা পরিমাণ তেল ফোড়ন পাতা সহ সব কিছু এই চাটনির মধ্যে দিয়ে দেব, বাদামের চাটনি। এখন সেটা ভালো করে মিশিয়ে নেব আর বাকি অর্ধেকটা রেখে দিলাম, এটা পরে ব্যবহার করব।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আমি আরও তাতে উৎসাহ পাবো রান্না করার, আর আপনারাও আমার রান্নার নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে। এদিকে কুড়ি মিনিট পর দেখুন সব দুধ এই সুজির মধ্যে টেনে নিয়েছে, সেই জন্য আমাকে আরও একটু দুধ ব্যবহার করতে হবে, দিয়ে এটা আরও একটু পাতলা করে নিতে হবে, সেই জন্য আরও একটু দুধ ব্যবহার করলাম, দিয়ে ওটা ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর কোয়াটার চামচ বেকিং সোডা দিয়ে দেব। এখানে বেকিং পাউডার নয়, বেকিং সোডা ব্যবহার করব। তারপর গ্রেট করে রাখা গাজর আর ওই যে অর্ধেকটা ফোড়ন রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়েছি। এখন এরকম একটা ছোট্ট বোল নিয়ে নেব, স্টিলের বোল। তার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দেব। এটা ভালো করে পুরো বোলের মধ্যে তেলটা ব্রাশ করে দিতে হবে। তারপর তেল ব্রাশ করার পর অল্প একটু ময়দা নিয়ে সেটা এইভাবে দেখুন হালকা করে বোলের ভেতর ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর সেই ময়দা এইভাবে বোলের মধ্যে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে, যে তাতে এই এটা ভালোভাবে উঠে চলে আসবে কেক। হয়ে গেছে। এরপর ওই ব্যাটার বাটির মধ্যে দিয়ে দেব। এইভাবে বাটির মধ্যে নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই যে বাটিটা এইভাবে নাড়িয়ে বেশ ভালোভাবে ব্যাটার সেট করে নিতে হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি, আর ওই স্ট্যান্ডটা উচ্চতা পর্যন্ত জল দিয়েছি। জল গরম করে নিয়েছি হাই হিটে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ওই ব্যাটার সহ বাটি বসিয়ে দিলাম। দিয়ে ওই বাটির ওপর একটা ছোট্ট ঢাকনা ঢেকে দিয়েছি, তার উপর বড় ঢাকনা দিয়ে ঢেকেছি, না হলে এই বাষ্প থেকে যে জল সৃষ্টি হয় ওই জলটা ওই কেকের মধ্যে পড়বে, সেই জন্য ওই ছোট ঢাকনাটা দিয়েছিলাম। এখন একটা কাঠি দিয়ে এইভাবে দেখব যে হাতে ব্যাটার লাগছে কিনা।
এই যে হাতে ব্যাটার লাগছে না, তার মানে এটা বেশ ভালো রেডি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন ওটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে বোলের পেছনে একটু হাত দিয়ে ধাক্কা দিলেই ওটা বেরিয়ে আসবে। তারপর সেটা এইভাবে পিস পিস করে কেটে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম কেকের মতো। এই যে একদম নরম, বয়স্ক থেকে বাচ্চা সবাই এটা খেতে পারবে। খুব সুন্দর হয়েছে। এখন ওটা সেই বাদামের চাটনি দিয়ে সার্ভ করে দেব। আপনারা যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে রান্না করার উৎসাহ দেবেন। আর যদি ভালো লাগে আমার রান্না বা রেসিপি, তাহলে একটা কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার। বাবা।